আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে ইচ্ছা থাকলেও অনেক কিছু করা যায় না, আবার অনিচ্ছাকৃতভাবেও করতে হয়। আজকে আমি চিকেন ফ্রাই বানাচ্ছি অনেক দিন পরে, বলতে গেলে অনেক দিন বলতে গেলে অনেক বছর, প্রায় দুই তিন বছর এর মধ্যে আমি কখনো আর ঘরে বানাইনি। তো আজকে চিকেন ফ্রাই বানানোর জন্য চিকেনটা চিকেন ফ্রাই অনুযায়ী কাটা ছিল না, কারণ হচ্ছে কোনো প্ল্যান ছিল না যে বানাবো। তো আমি রেগুলার যেভাবে রান্না করার জন্য রাখি ওভাবেই রাখা ছিল। তো সারা বাবা বলতেছে আজকে ফ্রাইডে, চলো চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস বানাই। তো যেই কথা সেই কাজ, বানাতে বসে গেলাম, কিন্তু তার মধ্যে আবার গ্যাস ছিল না। গ্যাস এত বেশি প্রবলেম করছিল যা বলার মতো নয়। চিকেনটা ম্যারিনেট করতে করতে অনেকটা সময় লেগে গিয়েছিল, অনেকটা সময় ধরে ম্যারিনেট করা ছিল, প্রায় দুই ঘন্টার মতো। গ্যাস ছিল না, ওই জন্য আর বানানো হয়নি। চিকেনটাও ভিতর থেকে নরম হয়েছিল, যেহেতু অনেক সময় ম্যারিনেট করা ছিল। তারপরে এই তো আমরা চিকেনটাকে কোট করে নিলাম। কোট করার পরে আমি অবশ্য একটু বেশি কোট করেছিলাম, দুই তিনবার, যাতে একটু ক্রিস্পিটা বেশি হয়, কারণ আমার মেয়ে আবার ক্রিস্পিটা বেশি পছন্দ করে। অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে করা, অনেকগুলি ছিল তো, তাই অনেকটা সময় নিয়ে করতে হয়েছে এবং অনেকটা সময়ও লেগেছে। এতটা সময় নিয়ে করতে পেরেছিলাম একটাই কারণে, কারণ আরিশবাবু তখন ঘুমাচ্ছিল। আরিশবাবু জাগনা থাকলে তো কোনোভাবেই সম্ভব না কোনো কিছু করা, কারণ আমি যেটা করব সেটা তার করতে হবে, সে কারণে আর হয়ে ওঠে না। আরিশবাবুর জন্য একা একা আর কিছু করাও হয় না ঘরে আগের মতো। ঠাকুরগাঁয়ে খুব সুন্দর করে সব কিছু করতাম, তখন তো সারামণি একা ছিল, আর এখন তো দুইজনকে নিয়ে আর পেরে ওঠা হয় না আমার। আরিশবাবু বলতে গেলে অনেকটাই বিরক্ত করে, যার কারণে আর করা হয় না। এভাবে সারাদিন খেলবে, শুধু রান্না করতে গেলেই তার বিরক্ত বেড়ে যায়, তার ইচ্ছা করে সে একটু রান্না করুক, সেই কারণে আর হয় না। এই তো ফাইনালি আমার সবগুলি কোট করা হয়ে গেছে। তারপরেও যে দেখি যে গ্যাসের অবস্থা খারাপ, এই তো কোট করার পরে এই অবস্থা। এবার আমি একটা একটা করে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। মিডিয়াম টু লো আঁচ আর আমার করতে হয়নি, কারণ এমনিতেই গ্যাস নেই, এমনিতেই মিডিয়াম টু লো আঁচ হয়ে গেছে। এই তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কেউ আবার তেলটাকে কালো মনে করবেন না, এটা রাইস ব্রাউন, এই জন্য এই কালার, এটা সয়াবিন তেল না।
তেলটা হালকা গরম হতেই আমি ছেড়ে দিলাম চিকেন ফ্রাইগুলো। অনেক সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরে কালার চলে আসবে। আমি হালকা ব্রাউন কালার করেছিলাম, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছিল, সবার অনেক ক্ষুধা লেগেছিল ওই জন্য। এই তো অবশেষে তার দেখা পেলাম, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নামিয়ে নিব। অবশ্য সবগুলো নামানোর সুযোগ হয়নি, সবগুলো রেডি হওয়ার আগে আমরা খেতে বসে গিয়েছিলাম, কারণ সবার অনেক ক্ষুধা ছিল পেটে তখন।